ইসলামের রীতিনীতি, আইন কানুন সমাজে প্রতিষ্ঠা না হওয়ার কারণে দেশ স্বাধীন হওয়ার চুয়ান্ন বছর পরেও এই দেশে আজও নারীরা তাদের ন্যায্য অধিকার পান নাই। নারীরা তাদের অধিকার থেকে বঞ্চিত হয়েছেন। যেই সকল জাহেলরা, মূর্খরা এই ধরনের কথাবার্তা বলে ধর্মবিদ্বেষ এবং ধর্ম অবমাননা করেছে, আমি সরকারকে বলবো অনতিবিলম্বে এদেরকে গ্রেফতার করে বিচারের মুখোমুখি করতে হবে এবং তাদের দেওয়া এই সুপারিশ এবং এই নারী বিষয়ক সংস্কার কমিশন অবশ্যই বাতিল করতে হবে। তারা বলতে চাচ্ছে ইসলাম নারীর যে অধিকার দিয়েছে সেটা দিয়ে নাকি নারীর প্রতি বৈষম্য হয়েছে। নাউজুবিল্লাহ পড়তে ইচ্ছে করে না আপনাদের। এখন গুরুস্থানে আমাকে ওয়াজে বসানো হলো, আপনারা কি কথা বুঝেন? ইসলাম নারীকে যে অধিকার দিয়েছে, এরা বলতেছে এটা নাকি নারীর প্রতি বৈষম্য, মানে নারীর প্রতি নাকি জুলুম করা হয়েছে। আপনারা বলেন তো, ইসলাম নারীকে যে সম্মান, মর্যাদা, অধিকার দিয়েছে, এর মাধ্যমে কি ইসলাম নারীর প্রতি জুলুম করেছে না অধিকার প্রতিষ্ঠা করেছে? আজকে শুনুন আল্লাহর কোরআন থেকে ইসলাম কি করে নারীকে সম্মান আর মর্যাদার উচ্চ শিখরে প্রতিষ্ঠা করেছে। আমি আলোচনার প্রারম্ভেই বলতে চাই, যখন পৃথিবীতে নারীদেরকে রাস্তাঘাটে সবজি আর মাছের মতো কেনাবেচা করা হতো, বিবাহ শাদী ছাড়া নারীদেরকে ভোগ করা হতো, যখন কন্যা সন্তান জন্ম নিলেই জীবিত অবস্থায় কবর দিয়ে ফেলা হতো, সেই সমাজে নারীকে গর্ত থেকে উঠিয়ে একেবারে রানীর সিংহাসনে আল্লাহর দিন ইসলাম বসিয়ে দিয়েছে। আল্লাহু আকবার। ইসলামে নারীর সম্মান কত বেশি দেখেন। আমার হাতে আল্লাহর কালাম কোরআনে কারিমে একশো চোদ্দটি সূরা আছে। আপনারা আমাকে বলেন তো, সূরাতুর রিজাল অর্থাৎ শুধুমাত্র পুরুষদের জন্য আলাদা কি কোনো সূরা নাজিল হয়েছে? কিন্তু কোরআনে কারিমে শুধুমাত্র মহিলা বিষয়ক একটা সূরা আছে না নাই? সেই সূরার নাম কি? সূরাতুন নিসা। আলাদা আলাদা নারীদের নামে তো আছেই, যেমন সূরাতু মারিয়াম, আলাদা আলাদা পুরুষের নামেও আছে, নবী ছাড়াও আছে, নবী সহ। যেমন নবী ছাড়া লোকমান, নবী, নবীদের নামে তো সূরা আছে, সূরা ইউনুস, সূরা নূহ, সূরা ইব্রাহিম, সূরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে সূরা আছে। কিন্তু পুরুষের সমষ্টিবাচক কোনো সূরা নেই, সূরাতুর রিজাল নেই। কিন্তু নারীদের নামে আলাদাও যেমন সূরা আছে, তেমনি সমষ্টিগতভাবে সূরাতুন নিসা মহিলা বিষয়ক আলাদা একটা সূরাও আছে। সুবহানাল্লাহ।
তাহলে নারীর সম্মান মর্যাদা ইসলামে কম না বেশি? পুরুষ মানুষের মতো জবাব দেন, কম না বেশি? কিভাবে ইসলাম নারীর অধিকার দিল ভালো করে শুনেন, মা বোনরা ভালো করে শুনবেন, যারা ইন্টারনেটের কল্যাণে পরবর্তীতে শুনবেন, আপনারা শুনবেন আর এই জাহেল মূর্খদেরকেও এই কথাগুলো শোনাবেন যে আল্লাহ কিভাবে নারীদেরকে এবং রসুল কিভাবে নারীদেরকে সম্মান মর্যাদার অধিকার দিয়েছেন। সুবহানাল্লাহ। একজন নারী যখন জন্ম নিলেন, মানুষ তো দুই শ্রেণীতে আছে, পুরুষ আর নারী।